গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা প্রতিবাদ করা বা কোনো ভাবে প্রতিবাদ প্রদর্শন করা অধিকার সবার আছে আর বাংলা বলে নয় ভারতের যত রাজ্য আছে ভারতের প্রত্যেকটা জায়গায় অধিকার রয়েছে কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলনকে ছোট করবো না সে দৃষ্টতা আমার নেই আমি কোনোভাবে চাই না আন্দোলনকে রাজনৈতিক রঙে লাগানো হ্যাঁ কিন্তু যারা আন্দোলন করছে আমার তার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক হয় আমি কিছু ফুটেজ দেখেছি দায়ী যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে আন্দোলন কখনো উগ্র আন্দোলন কখনো গান্ধীজি অহিংসার কথা বলেছে নন ভাইলেন্স এর কথা বলেছে আন্দোলন করার অধিকার সবার আছে কিন্তু কোনোভাবে আন্দোলন যেন হিংস্র না হয় আন্দোলন যেন কোনোভাবে প্রয়োগ করে